আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আরেকদিন দেখছিলেন আপনারা আমার পুঁইশাক কাটছিলাম, সেটা হচ্ছে বাড়িতে দিছিলাম আমার মার জন্য। তো আজকে হচ্ছে আরও বেশি হয়েছে মাশাআল্লাহ বৃষ্টি হওয়াতে। তো আজকে অনেকগুলা কেটে আনছি, এগুলো আজকে রান্না করব। দেখেন কত বড় বড় পাতা, আরও অনেক বড় বড় পাতা হয়েছে, কিন্তু আরও কয়েকটা রয়েছে, আমি এগুলো আনি নাই কারণ বেশি হয়ে যাবে। দেখেন কত বড় পাতা, একদম ওই যে রাজশাহীর যে পানগুলো থাকে ওই পানের মতো একদম বড় বড় পাতা। এই যে ডাটা, তো এই শাকগুলো হচ্ছে আমি কিন্তু এরকম বাজার থেকে ডাটা মানে ডাটা সহ যে শাকগুলো কিনে আনছিল ওইটা আমি রোপণ করে দিছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ হয়েছে। তো আরও অনেক খাওয়া যাবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এই যে অনেকগুলা শাক। আজকে হচ্ছে এগুলা রান্না করব আমি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সাথে থাকেন, আমি এগুলো এখন কাটবো, ঠিক আছে? এই যে পাতা দেখছেন, অনেক পাতা। আমি সবগুলোর আগে কাটা সম্ভব হয়নি, সে কারণে শুধু যে বড় বড় পাতাগুলো কেটে নিয়ে আসছি। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা।
মুরব্বী মানুষ।
হয়েছে, ভালো হয়েছে।
চলো তো নাকি টাকা দিয়ে দাও।
চলবো। তো দেখেন রান্নার মাঝখানে প্লেট নিছি, মানে ওল্ড মডেল এটা তো আর আমাদের ওইরকম মেহমান কেউ আসেও না, আর মানে অত দামি নেওয়ার মতো আমাদের ইয়েও নেই, এগুলো আমাদের রাজের জন্য, সমস্যা নেই।
ওল্ড মডেল এগুলো। আচ্ছা হয়েছে, দরকার আছে আমাদের।
ডিজাইন একেবারে খারাপ না আর কি, ভালোই। 6টা প্লেট, এই প্লেটগুলো হচ্ছে অনেক বছর হয়ে গেছে, প্রায় আজকে 8-9 বছর। আমাদের বাড়ির জন্য কিনছিল 6টা প্লেট। তো আমি হচ্ছে 2টা না 3টা আমি নিয়ে আসছি এগুলা। তার এই যে পুঁইশাকের ডাঁটাগুলা আগে দিয়ে দিলাম কষানিত মাছ সহ। একটা মাছের মাথা ভেঙে দিচ্ছি, যেহেতু আজকে মাছ কম সেজন্য। আর এগুলা যেহেতু সার ছাড়া শাক, সেহেতু তো অত কিছু লাগে না, মাছ ছাড়া রান্না করলেও খারাপ লাগতো না। চমৎকার একটা গ্রাম এখনই বের হয়ে গেছে, মানে পুঁই শাক। তো আমার এগুলো কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিব। এই যে আমি সুন্দর করে এগুলো ধুয়ে রাখছি, দেখো মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। আমি এমনিতেও খুব পুঁই শাকের অনেক প্রিয়, আমার শাকের মধ্যে পুঁই শাকটা হচ্ছে সব থেকে বেশি প্রিয়। এরপরে হচ্ছে লাল শাক, তারপরে হচ্ছে কলমি শাক, তারপরে হচ্ছে অন্যান্য শাক, ঠিক আছে। তো যদি ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারতাম কি যে আরো ভালো লাগতো বলার বাহিরে। তো আমার যেহেতু এখন সামর্থ্যে নাই ইলিশ মাছ, সেক্ষেত্রে একটা রুই মাছের 2টা পিস ছিল, সেটা দিয়ে রান্না করতেছি। ইনশাল্লাহ জানি অনেক মজা হবে এটাতেও, যেহেতু এগুলো সার ছাড়া শাক।
ঘ্রাণটা আমার মন ভরে যাচ্ছে, বিশ্বাস করবেন না আপনারা। তো এখান থেকে রান্না করতেছি, এটা বাড়ি এলাকাও একটু দিতে হবে, এই জন্য আজকে বেশি করে একটু রান্না করছি। ওইটা একটু ইয়ে হোক, আমার পাতিলা যেহেতু ছোট সে কারণে দুইবারে দিতে হবে। এখান থেকে বাড়ি এলাকা একটু দিব, না দিলে আবার বলবে যে তোমরা শাকসবজি করে খাচ্ছ, আমাকে দেবো না। ঠিক আছে, যেহেতু ওনার বাড়ি, জায়গাটা তো ওনারই, যদিও এটা কোনো আইনে লেখা থাকে না এরকম কিছু। তো যাই হোক, ভালোবেসেই দিব, ওরকম কিছুই না। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা সম্পূর্ণ। দেখো অনেকটা মিলে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমার শাক রান্না প্রায় শেষ, এখন হচ্ছে খাবো।
আমাকে ডেকেছেন মহারাজ? হ্যাঁ, ডেকেছি। তোমার গিন্নি নেই, একা বাড়িতে কি করবে? ভালোই করেছেন মহারাজ, একা একা বাড়িতে একেবারে সময় কাটে না। তাই ভাবছিলাম ওই মন্দিরে গিয়ে সাধন ভজন করে বাকি জীবনটা কাটিয়ে দিলে কিরকম হয়। খুব ভালো ভেবেছো গোপাল। আমিও মাঝে মধ্যে ভাবি আমার গিন্নি মায়ের তোমাদের।